আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। দেশে প্রবাসে যারা আছেন Niklir Darpan-এর শুভাকাঙ্ক্ষী সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। কনকনে শীত, শৈত্য প্রবাহ নিকলিতে গত তিন থেকে চার দিন পর্যন্ত একদম সর্বনিম্ন তাপমাত্রা ছিল, যা মানুষ ঘর থেকে বের হতে পারেনি, এমন ঠান্ডা পরিস্থিতি ছিল। তখনই অসহায় দরিদ্র পরিবারদের পাশে দাঁড়িয়েছিল উপজেলা প্রশাসন, যেখানে গভীর রাত পর্যন্ত উপজেলা প্রশাসনের ইউএনও ছিলেন, তারা এই শীতকে উপেক্ষা করে অসহায় দরিদ্র পরিবার পথচারীদের মাঝে কম্বল দিয়েছিল। কিন্তু সেই শীত এখনো কাটেনি, আরো কয়েকদিন এভাবে তাকে তা বলা যায় না। মেঘাচ্ছন্ন পরিবেশ, যে মেঘাচ্ছন্ন পরিবেশে চতুর্দিকে কুয়াশার চাদরে ঢাকা, এই ঢাকার মধ্যে আমি আপনি কিন্তু সবাই ঘরের মধ্যে কম্বল চাদর নিয়ে লেপের মধ্যে বসে থাকি, কিন্তু বাইরে কি হচ্ছে অনেকেই দেখছি না। আমার আপনার পরিবার এরকম পরিবার স্বজনদের কথা যারা এরকম দিনমজুর পরিবার রয়েছে আমরা দেখাচ্ছি, এই সেই সকাল ছয়টা থেকেই নাকি এই কৃষি জমিতে আসছে হাওরে তারা চারা ধান রোপণ করতে। এই আঠাশ বা উনত্রিশ ধান এই বুড়ো মৌসুমে তারা কিন্তু এই ফসল ফলানোর জন্য ব্যস্ততা থাকে। যদিও বা এই হাওর এলাকায় গত চার মাস ধরে পানিতে তৈ তৈ করেছিল, পানিটি শুকিয়ে যাওয়ার মুহূর্তে সেই কৃষি জমিগুলিতে উৎপাদন বাড়ার জন্য, এই দেশকে স্বনির্ভর করার জন্য, কৃষি বান্ধব দেশকে পরিণত করার জন্য এভাবে কৃষকরা তারা দিন মজুরের কাজ করতে চলে আসছে এই শীতের মধ্যে। যদি একটু করে ভাই একটু করে আপনার সাথে যোগাযোগ করি, আমরা যে এখন আসছি আমরা হাওর অঞ্চল, হাওর এলাকায় নিকলির, সে হাওরে তিনি সকাল ছয়টা থেকে নাকি তারা কাজ করছে। আপনারা এখানে কতজন ধরে কাজ করছেন?
এই আট দশ দিন ধরে।
আট দশ দিন ধরে। কয়টা বাজে আসছেন?
ছয়টা।
ছয়টা।
হুম।
তখন তো অনেক শীত, অনেক ঠান্ডা।
শীত।
এই শীত ঠান্ডার মধ্যে আসছেন কেন?
কিতা করবাম, গরিব মানুষ।
গরিব মানুষ, ওইটা ঠিক। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে।
দুই মেয়ে। কি করে ওরা?
এরা স্কুলে পড়ে।
কোন শ্রেণীতে পড়ে?
এই ওর মাই দেখি। হ্যাঁ, পঞ্চমের মাই পড়ে।
পঞ্চম শ্রেণীতে, পঞ্চম শ্রেণীতে পড়ে। আচ্ছা, আপনাদেরকে দৈনিক কত করে দেয় বেতন?
সাতশো।
সাতশো টাকা করে। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখছেন একজন ভাইয়ের সাথে কথা বলেছি, তার দুটি মেয়ে স্কুলে পড়ে, দুটি মেয়ে নিয়ে একটি সুন্দর সংসার চালাচ্ছে। কিন্তু এই শৈত্য প্রবাহে শীতের মধ্যেই এই পরিবারগুলো তাদের এই অবুঝ সন্তানদের মুখে হাসি ফোটাতে, তাদের যে দিনের খাবার আহরণ করার জন্য যেগুলি প্রয়োজন হয় সেগুলির জন্য সে প্রীতা নামক বটবৃক্ষ এভাবে ভোর ছয়টা থেকে এই হাওর এলাকার একদিকে বাতাস, এক অন্যদিকে কুয়াশা, মেঘাচ্ছন্ন, কোনো রোদের কোনো তাপ নেই, এভাবে ঠান্ডার মধ্যে এই কৃষি জমিতে তারা কৃষি উপকরণ কাজে ব্যস্ত, তারা দিন কাটাচ্ছে এভাবে। আপনারা কয়টা বাজে যাবেন?
এই
আসর পর্যন্ত, অর্থাৎ ভোর সকাল ছয়টা থেকে বিকাল চারটা বা সন্ধ্যা পর্যন্ত এই কৃষি জমিগুলোতে তারা রূপে চারা ধান রোপণ করবে। এরপরে সন্ধ্যা হলে মালিক পক্ষ থেকে সাতশো টাকা নেবে। কি করুণ দিন কাটাতে হচ্ছে এই সমস্ত অসহায় দরিবার দরিদ্র পরিবারগুলো। মহান রব আমাকে আপনাকে কতটুকু নিয়ামতের মধ্যে রেখেছে, কতটুকু সুস্থতার মধ্যে রেখেছে, কতটুকু শান্তির মধ্যে রেখেছে, যদি একটু চিন্তা করি আমরা সে মহান রবের হককে আদায় করি। এভাবে কিন্তু মানুষ জীবন জীবিকার কারণে তারা ঘর থেকে বের হয় তাদের পরিবারকে এক মুঠো ভাত তুলে দেওয়ার জন্য এবং এক ফুটো হাসি মুখে হাসি ফোটানোর জন্য। সেই সব বটবৃক্ষ বাবাদের প্রতি রয়েছে স্যালুট। আমরা যে যার অবস্থান থেকে আছি এই শীতার্ত পরিবারদের পাশে দাঁড়াই, এটাই প্রত্যাশা। আবারও একটি কথা বলছি, আপনারা দেশে প্রবাসে যারা আছেন অবশ্যই পরিবারের টেক কেয়ার টেক কেয়ার করবেন এবং আপনার সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করবেন। মাদ্রাসা শিক্ষা, নুরানি শিক্ষা, মক্তব শিক্ষার বিকল্প নেই। যদি আপনার সন্তানকে আপনি সময় মতো গড়ে তুলতে না পারেন, তাহলে দিন শেষে সেই সন্তানদের কাছে আপনি লাঞ্ছিত হতে হবে। অনেকে আমরা দেখেছি পিতা মাতাকে শাসন করে। যে গর্বিত সন্তান যার গর্ভধারণ করে দুনিয়াতে আলোর মুখ দেখেছে, সেই জন্মদাতা পিতা মাতাকে শাসন করে। এরকম কুলাঙ্গারও আমাদের সমাজে আছে। তাই এগুলি থেকে পরিত্রাণ করতে গেলে ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নেই। এই জানুয়ারি মাস আসছে, ছোট ছোট কিন্ডার গার্ডেন, নুরানি মাদ্রাসা, মক্তব, আপনার সন্তানের মুখে হাসি ফোটা যে অর্থাৎ মুখে বলি ফোটার সময় আপনি আগে ধর্মীয় শিক্ষা দিন, তাহলে দেখবেন এ সমস্ত বাবাদের খেদমতের জন্য একমাত্র সন্তানরাই শ্রেষ্ঠ হবে। যে বাবারা সন্তানদেরকে আগলে রেখে সাজানোর জন্য এই শৈত্য প্রবাহে কনকনে ঠান্ডার মধ্যেও এভাবে হাওর এলাকায় এভাবে দিনমজুরের কাজ করছে, সেই সব বাবাদের দিকে তাকিয়ে আমরা সন্তান যারা আছি একটু পরিবর্তন হই। সন্তান নষ্ট হয় যখন মাদকের সাথে জড়িত হয়। কখন জড়িত হয়? যদি আপনার সন্তানকে আপনি টেক কেয়ার করতে না পারেন, সুশিক্ষায় শিক্ষিত করতে না পারেন, তাহলে সেখানে আপনার কিছু নেই। তবে অল্প বিদ্যা ভয়ঙ্কর। সমাজে অনেক অল্প বিদ্যা শিক্ষিকা আছে রয়েছে, যেগুলি সমাজের জন্য বিপদ, আমার আপনার জন্য বিপদ। তাই এগুলি থেকে সতর্ক থাকি, সুন্দর সমাজ বিনির্মাণে আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করুন, এটাই প্রত্যাশা। Mahmud Al Azad, Niklir Darpan.